কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
ও হচ্ছে Bela, Bela দে। আজ থেকে অল ইন্ডিয়া রেডিও জয়েন করলো। আমি চাই ও তোমার সঙ্গে মহিলা মহলে কাজ শিখুক, কাজ করুক।
আজকের রান্না আপনারা বোধহয় কোনোদিনও শোনেননি।
আগামী 29শে অগস্ট মুক্তি পাচ্ছে Bela, অনিলাভ চট্টোপাধ্যায়ের ছবি। আর এই মুহূর্তে ভাস্বরদা রয়েছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা চরিত্রে এবং তাকে আমরা বেলায় দেখব। এবং আর আগে ভাস্বরদাকে একটু জিজ্ঞাসা করি যে একটু তোমার চরিত্রটা এবং ঋতুদির সঙ্গে কাজ, পুরো এন্টায়ার টিম সবটা নিয়ে আগে তোমার থেকে একটু শুনি।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
আমার চরিত্রটা তো দারুণ একটা চরিত্র, হীরেন দে, ডক্টর হীরেন দে, বেলাদের হাজব্যান্ড। হীরেন দে সম্পর্কে তো আমি কিছু জানতাম না। ছবিটা করতে গিয়ে অনিলাভদার স্ক্রিপ্ট পড়ে এবং অনিলাভদার থেকে ইনপুটস নিয়ে আমি জানতে পারলাম যে হীরেন দে কে ছিলেন, কেমন ছিলেন। আর ঋতুদির সঙ্গে এটা আমার 4 নম্বর ছবি, তো একটা তো কমফর্ট লেভেল তৈরি হয়ে গেছে বটেই। আর ঋতুদি একজন যত ভালো অভিনেত্রী ততই ভালো একজন মানুষ। পর্দার বাইরে এমন একটা মানুষ, মানে ঠিক এখন বসে 5 মিনিটে সেটা এক্সপ্লেন করা যায় না, কাজ করলে তবে বোঝা যায়, অনেকটা সময় একসঙ্গে কাটালে বোঝা যায়, যেটা আমি কাটিয়েছি এই ছবিতে। আর অনিলাভদার আমি একটু আগে বলছিলাম অনুষ্ঠানে বসে যে তুমি একটা মাইলস্টোন বানিয়ে ফেলেছো, তো বলছে তাই না? হ্যাঁ একদম। কারণ এক তো এরকম একটা সাবজেক্ট Bela দে, দ্বিতীয়ত এই ছবিটা আমার মনে হয় যেটা যে সারা জীবনের জন্য রইল, মানে এটা কিন্তু কখনো মুছে যাবে না। ছবি আসে ছবি যায়, কিন্তু Bela will stay forever.
একটু বলো যে গোটা শুটিংটা এবং কলকাতার বিভিন্ন হেরিটেজ লোকেশনে শ্যুট হয়েছে, বিদেশে শ্যুট হয়েছে, সবটা নিয়ে যখন প্রথম পর্দায় হিরেন হয়ে উঠছো এবং সেই সময়টা আমরা দেখেছি কিছু কিছু শট, বিদেশিদের সঙ্গে কিছু মুহূর্তও দেখেছি, তোমার কিরকম লেগেছে সবটা?
হ্যাঁ, মজাই লেগেছে, কারণ তারা তো Bela দে সম্পর্কে বা বাংলা ছবি সম্পর্কে অতটা জানতেন না। তাদের জানানো, তাদের সঙ্গে রেগুলার গল্প করা, একটা সখ্যতা তৈরি হয়েছিল এবং এখনও যোগাযোগ আছে আমার সঙ্গে। হ্যাঁ, এখনও যোগাযোগ আছে। এই ছবি যখন ট্রেলার বেরোয় আমি ওদের পাঠিয়েছিলাম ট্রেলারটা দেখার জন্য। তো এইটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে কলকাতার অনেক জায়গায় শুটিং হচ্ছে, যেরকম রেসকোর্স আমি কখনো শুটিং করিনি এর আগে, প্রথমবার করলাম। তারপর ধরো ওই একটা বাড়িতে শুটিং করছিলাম ওদের ইন্ডিয়া রেকর্ডস, যতদূর মনে হচ্ছে আমার, সেখানে হিন্দুস্তান রেকর্ডস, সেখানে ওরকম একটা লেজেন্ডারি হাউস, ওখানে কি মানে কারা কারা এসে সব রেকর্ড করে গেছেন, পা দিয়ে কীরকম একটা শরীর কাঁপছিল আমার। তো আসলে কি বলতো, Bela ছবিটা না, মানে এটা একটা টাইম ট্রাভেল, একটা অদ্ভুত টাইম ট্রাভেল আমার ছোটোবেলার সঙ্গে। কারণ আমি তো ওই সময়টা দেখেছি Bela দে কতটা পপুলার ছিলেন, তার মহিলা মহল কতটা পপুলার ছিল, এগুলো সব দেখা আমার। তো সেটা যেন রিভিজিট করলাম আরেকবার।
একটু বলো না যে ছোটবেলায় মানে কি কি মনে পড়ে এখনো সেই রেডিও নস্টালজিয়া বলতে?
অনেক কিছু, অনেক কিছু। তার কারণ দেখো, আমি ওই 70s born একটা ছেলে, তো আমাদের বাড়িতে টিভি ছিল যখন টিভি এসছে, কিন্তু রেডিওর একটা বিরাট ভূমিকা ছিল। মানে সকালবেলা ওই রেডিওর মিউজিক শুনে কিন্তু ঘুম ভাঙতো আমাদের। এবং যতক্ষণ রেডিও মোটামুটি অনুষ্ঠান চলতো, বাড়িতেও রেডিও চলতো, গান বাজতো, গল্প দাদুর আসর, মহিলা মহল, এছাড়াও নানা রকম অনুষ্ঠান, যেরকম দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের খবর পড়ছে দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, এখনও আমার কাছে একটা নস্টালজিয়া। তো রেডিও আমার জীবনে একটা বিরাট ফ্যাক্টর। গান শুনতে খুব ভালোবাসি যেহেতু, তো রেডিও শুনতাম। পরবর্তীকালে ধরো শ্রাবন্তী মজুমদারকে শুনেছি রেডিওতে। আর বেলাদের বই আমার বাড়িতে আছে। আমার মা বেলাদের বই দেখে রান্না শিখতেন। হ্যাঁ, আমার মনে আছে এখনও, গৃহিণীর অভিধান, রান্না বান্না, এসব বইগুলো। কিছু হলেই মা বলতে ওই বইটা একটু দে তো একবার দেখে নি। এই রেফারেন্সটা এখন যেরকম লোকে ইউটিউব দেখে, তখন তো সব ছিল না, তখন কিন্তু বেলাদেই ইউটিউব ছিলেন আমাদের কাছে।
আচ্ছা, মায়ের হাতে রান্না বলতে মানে কোনটা মনে পড়ে যে মায়ের হাতে ভীষণ স্পেশাল?
মায়ের হাতে সব রান্নাই খুব স্পেশাল ছিল। সব থেকে বেশি মনে পড়ে মাছের প্রিপারেশন, তার কারণ আমি মাছ খেতে খুব ভালোবাসি, আর আমার মা মাছ রান্না করতেন খুব ভালো আমার জন্য, তো সেগুলো
বেলাতে যেই সময়টা যে কাজের জন্য আকাশবাণীর জন্য বাড়িও ছাড়তে হয়, এই যে স্বাধীনতাটা নিজেই বেছে নিয়েছিলেন, সেইটাই লেগেসিটা বোধহয় এখনো চলছে, এখনো মানে আমরা এগিয়ে আসতে পারি, তো সেই জায়গাটাকে কিভাবে দেখছো?
বটেই। কারণ দেখো 2025-এ দাঁড়িয়ে আমরা সবাই বলছি খুব স্বাধীন, কিন্তু সেই সময়টা যখন বেলাদে ছিলেন, বিশেষ করে বেলাদের যে হীরেনদের সঙ্গে যে অ্যাসোসিয়েশনটা, ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়টা, তো তখন তো মহিলাদের কোনো স্বাধীনতা ছিল না। তো সেই শেকল ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে এসে উনি যে এত বড় একটা স্টেপ নিতে পেরেছিলেন, এবং একা, তা এইটা কিন্তু এখনও আমি বলছি তোমাকে, অনেক মহিলা আছেন যারা হয়তো দেখে ইন্সপায়ার্ড হতে পারেন।
বেলাদে এবং হীরেন দের যে জায়গাটা রয়েছে সেই ব্যাপারটা আমি খুব একটা বেশি বলবো না, কারণ বাকিটা বড় পর্দায় দেখবো। তবু একটা সম্পর্ক, একটা টানাপোড়েন তো রয়েছে। তোমার কাছে সম্পর্ক, এই যে দাম্পত্য, তাদের তো একটা দাম্পত্য ছিল, তোমার কাছে কি বোঝায় এই দাম্পত্য বলতে?
দাম্পত্য বলতে আমার যেটা ভিজুয়ালাইজ করি আমি, যেটা একটা গাড়ি তার দুটো চাকা বা চারটে চাকা যাই বলো না কেন, সেটাই হচ্ছে দাম্পত্য। চারটে চাকা বা দুটো চাকা যদি সমান তালে সমানভাবে চলে, তাহলে সেটা একদম জীবনের শেষ দিন অবধি একসঙ্গে চলা যায়। কিন্তু সেটা আনফর্চুনেটলি অনেকের হয় না, সেটা বেলাদে হীরেনদের সঙ্গেও হয়নি। তো এটা তো পুরোপুরি লাকের ব্যাপার।
এই যে সম্পর্ক বলতে, সম্পর্কের অনেক খারাপ দিক হয়, অনেক ভালো হয়, এবং এই যে অতীত, অতীতকে কতটা মনে রাখো?
অতীতকে ভোলা যায় না, মানে অনেকে বলে যে আমি অতীত ভুলে গেছি, সব ভুলে গেছি, এটা বাজে কথা। কারণ ভুলে থাকার ভান করে থাকা যায়, ভোলা যায় না। কারণ অতীত তো তোমার জীবনেরই একটা অঙ্গ। তুমি কি বর্তমানকে ভুলতে পারছো না? তুমি ফিউচার যেটা আসছে সেটাকে তুমি ভুলে থাকতে পারছো? কোনোটাই নয়। তাহলে অতীতকে কি করে ভুলবে তুমি?
কি ভাবায় ভাস্বরদা?
হ্যাঁ, নিশ্চয়ই সবাইকেই ভাবায়, আমাকেও ভাবায়।
তো কি বলবে, মানে ছবি মুক্তির আগে কি একটা চাপা টেনশন কাজ করে?
না, টেনশন আমার থেকে বেশি অনিলাভদার। আমি তো অভিনয় করেছি মাত্র, ওনার প্রোডাকশান, ওনার ডিরেকশন, ওনার প্রথম ছবি। হ্যাঁ, তবে আমাদের সবাইকারই একটা কি বলবো টেনশন আছে যে বাংলা ছবি এই মুহূর্তে একটা কম্পিটিশন হচ্ছে হিন্দি ছবির সঙ্গে সারাক্ষণই, তো কীরমভাবে হবে, কীভাবে লোকে নেবে। বাট আমার কোথাও জানি না কেন মনে হচ্ছে ছবিটা না যা হাইপ তৈরি হয়েছে ওটা ভালোভাবে রিসিভ হবেই সবার কাছে।